হচ্ছে আপু হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
হামাস।
এইটা দেখেন 20 বছর আগে হলো না।
ও
যদি কোনো কাস্টমার বলে ভাই আমার 4 কুচি 8 কুচি 10 কুচি লাগবে, সেক্ষেত্রে আমরা বানিয়ে দিতে পারবো। যেগুলো শোরুমে রেট আছে 6 থেকে 7 হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি গিয়ে আপনার 3500 টাকা পিস। এইটা 20 বছর আগে লাগবে না, দেখেন অটো পাস করে দিচ্ছি।
আচ্ছা, ও
এটা আপনার অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এই যেগুলো হচ্ছে লটকন ডিজাইন, মনে হয় যে আপনার সম্পূর্ণ জীবিত ফুল।
লটকন ডিজাইন। হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আলিফ পর্দা গ্যালারিতে, খিলগাঁও তালতলা মার্কেটের একদম সাথেই কিন্তু তালতলা থানার ঠিক পাশেই হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। অলরেডি আপনারা সবাই চিনেন আলিফ পর্দা গ্যালারি, এক্সট্রা করে পরিচিত করিয়ে দেওয়ার আসলে কিছু নাই। আমার সাথে জহির ভাই আছে। জহির ভাই, কি খবর?
জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি ধামাকা থাকবে?
আপু এখানে থাকবে 900 টাকার পর্দা অফারে 450 টাকা এবং 125 টাকা পর্দা থাকবে।
আচ্ছা
আমাদের শোরুমে এসে নিতে হবে। আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। আপনি মাল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা,
এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে ওকে,
একবারে সহজ লোকেশন। আমরা এক কালার থেকে শুরু করবো এখান থেকে।
এক কালার থেকে আমরা শুরু করি। আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে 2024-এ আপডেট আসছে।
হুম হুম হুম,
এগুলো 6 কুচি রাখা যাবে অনলি 2050 টাকা পিস।
আচ্ছা,
এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটা 2050 টাকা পিস।
হুম হুম হুম,
আর একটা হচ্ছে কোরিয়ান ডিজাইন, এটা 2024-এ আপডেট আসছে, একটু কাছ থেকে দেখেন।
আচ্ছা,
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
ওকে
এই একটা তার্কিস কাপড়,
ওকে, টার্কিশ কাপড়।
এখানে ফুল সূর্য বলে আপনার ব্যাক্সের আলো পাঞ্চ হবে না, এটা অনলি 2900 টাকা পিস।
আচ্ছা, ওকে,
এই একটা হচ্ছে আপনার কোরিয়ান ডিজাইন, এটা আমাদের 2024-এ আপডেট আছে, এটা পড়বে 2900 টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে আপনার গিয়ে 2200, এই একটা 2200 টাকা পিস।
2200 টাকা পিস। আচ্ছা, হুম, আচ্ছা,
আপনার এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, এক জানলায় 2 পিস করে লাগবে।
ওকে
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম আছে। উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
ওকে,
আলিফ পর্দা গ্যালারি দেখবেন শুধু।
আচ্ছা,
একটা হচ্ছে 6.5 কেজি ওয়েট, এইটা 20 বছর আগে আনলাম না, দেখেন ওই
6.5 কেজি ওয়েট একটা পর্দার।
একটা পর্দা 6.5 KG wait, এটা 6 কেজি রাখা যাবে অনলি 3500 টাকা পিস।
My goodness. আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা শ্যামাই ডিজাইন, এটা 2900 টাকা পিস।
সেমাই ডিজাইন। আচ্ছা,
একটা 3100 টাকা পিস, এটা ওয়েট আছে আপনার 4.5 কেজি।
ওকে, হুম হুম হুম,
একটা হচ্ছে আপনার 2600 টাকা পিস।
ওকে,
এই যে এটা হচ্ছে শ্যামাই ডিজাইন, এটা পড়বে অনলি 2700 টাকা পিস।
আচ্ছা,
একটা 2900 টাকা পিস।
এরপর আপনার একটা তার্কিস কাপড়, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
ওকে, টার্কিশ কাপড়। আচ্ছা,
এখানে আমার মনে হয় শুরু আছে, আপনার শেষ নাই, দেখেন সব আপডেট ডিজাইন।
সব আপডেট ডিজাইন।
এগুলো 2900 টাকা পিস।
আচ্ছা,
একটা পড়বে গিয়ে 2700।
হুম হুম হুম
এই যে এগুলো হচ্ছে 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা 2900 টাকা পিস।
ওকে, আচ্ছা,
একটা পড়বে আপনার গিয়ে 3500 টাকা পিস।
ওকে,
এটা আপনার এক জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
হুম হুম হুম
যারা মালিবাগ, রামপুরা, বাদশাভোগ, খিলগাঁও থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
ওকে
এরপর আপনার দেখবেন একটা ডিজাইন, এটা আপনার পড়বে গিয়ে 3100 টাকা পিস।
ওকে,
এ একটা হচ্ছে 2600, এ একটা 2700 টাকা পিস।
হুম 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 ওকে,
এরপর আপনার দেখবেন একটা, এই একটা ডিজাইন পড়বে আপনাকে 2900 টাকা পিস। এই একটা হচ্ছে 2900। এরপর আপনি একটা পড়বে গিয়ে 2600 টাকা পিস। এই একটা 2700 টাকা পিস। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা। পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমে ডেকোরেশনটা বাড়বে। এইটা আমাদের পূর্বের রেট ছিল 1500 টাকা, আজকে অফার থাকবে অনলি 1100 টাকা ফিট।
ফিট ফিট। ওকে
সারা বাংলাদেশে 64 জেলা 68,000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি।
ওকে,
এরপর দেখাবো আমরা স্বর্ণমহল ডিজাইন।
স্বর্ণমহল ডিজাইন।
এটা আমার মনে হয় সম্পূর্ণ স্বর্ণতা কাজ করেছে, আপনি দেখেন। এটা আমরা 2024-এ আপডেট আসছে।
হুম হুম
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
আচ্ছা,
আপনি একটু কাজটা দেখেন, মনে হচ্ছে স্বর্ণতা কাজ করে নিচ্ছে, আপনি দেখেন।
একদম তাই, খুবই সুন্দর কাজটা। ওকে,
আর এটার সাথে আপু আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
হুম হুম
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে অসর ফর ভেঙে গেছে, এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দেবো।
হুম ওকে,
এটা ভিতরে আপনার একটা কালার হবে, এই যে এটা হবে, এটা গোল্ডেন কালার হবে।
গোল্ডেন কালার।
অনলি 2600 টাকা পিস। যারা আমাদের মৌচাকের শোরুম আছে, মৌচাক আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম 5/6 আলিফ পর্দা গ্যালারি। এটা আপনার আনারকুলি মার্কেটের দোতলা দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন।
ওকে,
এই একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে, 6 কুচি পড়বে 2900 টাকা পিস। এই একটা হচ্ছে অরিজিনাল বেলি ফুল, এটা আমাদের 50% ডিসকাউন্ট, অনলি 1250 টাকা পিস।
আচ্ছা, ওকে,
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
খুবই সুন্দর, খুবই নাইস।
এটা আমাদের 2024-এ আপডেট আসছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখবো আপনার ইন্ডিয়ান অ্যাম্বস,
ইন্ডিয়ান অ্যাম্বোস।
এটা রাখা যাবে অনলি 1400 টাকা পিস।
ওকে,
একটা 1400, একটা 1400 টাকা পিস, একটা 1400 টাকা পিস।
আচ্ছা
এগুলো আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউট ডিজাইন, সম্পূর্ণ ব্ল্যাক আউট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আপনার দেখবো একটা 1250 টাকা পিস।
আচ্ছা, 1250 টাকা পিস।
তো ক্লোজ থেকে দেখেন, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনি দেখেন, সুতাগুলো আমরা দেখুন আপনার 1250 টাকা পিস।
হুম
একটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার বেলি ফুল, এটা 6 কুচি অনলি 1250 টাকা পিস।
হুম হুম ওকে। আচ্ছা,
আর এই একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর,
গোল্ডেন, একদম ডিপ গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর।
এটা অনলি 1250 টাকা পিস।
ওকে,
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, 2024-এ আপডেট আসছে, এটাও সম্পূর্ণ 2 in 1 design, অনলি রাখা যাবে 1250 টাকা পিস।
আঙুর পাতা ডিজাইন। হুম হুম। আচ্ছা
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। আমাদের টোটাল ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
ওকে।
এরপর দেখুন তার্কিস কাপড়, এটা কিন্তু 2024-এ আপডেট আসছে, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
সিম্পলের মধ্যে এই পর্দাটা এত বেশি সুন্দর, ওয়াও।
আপু, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর কাজটা দেখেন, এই যে 2 in 1 design, একের ভিতর দুই, এটা 2900 টাকা পিস।
আচ্ছা, হুম হুম।
এরপর আপনি একটা দেখাবো 1600 টাকা পিস, 6 কুচি, এটা মিশরি ডিজাইন, 1600 টাকা।
আচ্ছা,
একটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
ভেলভেটের মধ্যে।
এটা ওয়েট আছে 3.5 কেজি আপনার, আপনার এক জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
হুম,
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা 6 কুচি পড়বে অনলি 2400 টাকা পিস।
এটাও সুন্দর। ওকে।
এরপর আপনি একটা 2900 টাকা পিস, এগুলো হচ্ছে 4.5 কেজি প্লাস ওয়েট, এটা 2900 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। যদি অরিজিনাল প্রোডাক্ট নেন তাহলে আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন।
আচ্ছা, ওকে।
এই একটা ডিজাইন হচ্ছে 3500 টাকা পিস, এটা ওয়েট আছে 3.5 কেজির, 4.5 কেজি প্লাস।
আচ্ছা,
এই একটা হচ্ছে 2900 টাকা পিস, 2900।
হুম হুম হুম।
আর একটা হচ্ছে আমাদের অনলি রাখা যাবে 2200 টাকা পিস, এগুলো তার্কিস ডিজাইন।
আচ্ছা, 2200 টাকা পিস।
একটা হচ্ছে আপনি গিয়ে পড়বে গিয়ে 4200 টাকা পিস, 6 কুচি।
হুম হুম। ওকে,
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট আছে।
এটাও সুন্দর। এই কালার গুলাই আসলে মানে রুমে দারুণ লাগে আসলে।
এটা পড়বে আপনার অনলি গিয়ে 3100 টাকা পিস।
আচ্ছা,
আর এই একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস, 6 কুচি 1600।
1600 টাকা পিস।
আর একটা হচ্ছে চেন মুকুট, হ্যাঁ এটা 6 কুচি রেট পড়বে অনলি গিয়ে আপনার ধামাকা অফার 2900 টাকা পিস।
চেইন মুকুট। আচ্ছা,
আপনি অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশের পর পর্দা ভেঙে গেছে, এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 40 টাকা আছে। এগুলো রেট সম্পূর্ণ আপনার আলাদা আসবে, কালার মেশিন আমরা লাগাই দেবো।
ওকে,
এই যে এই ডিজাইন আপনার দেখেন, আপনি বলেন এই ডিজাইনটা কেমন সুন্দর।
খুবই সুন্দর।
এটা 6 কুচি পড়বে আপনাকে 2900 টাকা পিস।
হুম হুম।
আমাদের 2 থেকে 3 মিনিট পরে আপনি দেখবেন 900 টাকা পর্দা অফারে 420 টাকা।
ওকে,
আমরা ওগুলো দেখাইতেছি। এই যেগুলো হচ্ছে আপনি বলেন কেমন সুন্দর,
দেখেন না আসলে প্রতিটা পর্দায় আসলে সুন্দর, এক একজনের চোখে এক একটা ভালো লাগবে। ওকে, love marriage.
এটা হচ্ছে love marriage, অনলি রাখা যাবে 2200 টাকা পিস।
আচ্ছা, ওকে।
একটা 2900, একটা পড়বে অনলি 1250 টাকা পিস, বেলি ফুল চাইনিজ পর্দা অনলি 1250।
হুম হুম হুম। আচ্ছা, হুম হুম।
এই একটা ডিজাইন দেখেন, এটা রাখা যাবে 1250 টাকা পিস।
ওকে,
এরপর আপনাকে এখান থেকে আরো কিছু ডিজাইন দেখাবো। দেখেন এটা হচ্ছে আপু হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
দেখবো হামাস।
এইটা দেখেন 20 বছর আগে আর না, সম্পূর্ণ বাস অটো পরে থাকবে।
ও
আপনার 1 2 3 4 5 6 কুচি, আপনার এক জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস লাগবে, অনলি 2900 টাকা পিস।
হুম, চাইলে কি কেউ এই লম্বায় বা হচ্ছে পাশে কেউ বাড়িয়ে নিতে পারবে?
জি, যদি কোনো কাস্টমার বলে ভাই আমার 4 কুচি 8 কুচি 10 কুচি লাগবে, সেক্ষেত্রে আমরা বানিয়ে দিতে পারবো। তবে লম্বায় সম্পূর্ণ ফ্রি, লম্বায় 7 ফিটের জায়গায় 8 ফিট নিলেও ফ্রি।
আচ্ছা,
আমাদের শোরুমে যখনই আসবেন আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এই একটা হচ্ছে বাঁশপাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
বাঁশপাতা ডিজাইন। ওকে,
একটা এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে, অনলি রাখা যাবে আপনার 2400 টাকা পিস।
এসিআই কাপড়। আচ্ছা,
এরপর আপনার একটা ডিজাইন, এটা 1600 টাকা পিস।
ওকে,
এরপর যেমন পর্দা সেতু ডিজাইন,
পদ্মা সেতু ডিজাইন।
এটা আমরা অফারে দিচ্ছি অনলি 4200 টাকা পিস।
আচ্ছা,
এটা 6.5 কেজি ওয়েট। আর একটা এসিআই কাপড়, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
হুম হুম, ওকে, আচ্ছা,
আপনি একটা বাড়ি 1 কোটি 1.5 কোটি করে সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দাটা আপনার রুমের সৌন্দর্য গুছা রাখবে।
একদম,
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে অনলি 2400, একটা 2050 টাকা পিস।
ওকে,
আর এরপর দেখবো একটা মিশরের ডিজাইন,
মিশরি ডিজাইন।
এটা অনলি রাখা যাবে 1800 টাকা পিস। আপনি 20 বছর গ্যারান্টি পাবেন, অনলি 1800 টাকা পিস।
আচ্ছা,
আমাদের এই শোরুমটা হচ্ছে অনেক সুন্দর শোরুম। এই দেখেন, এটা আমরা অনলি 1050 টাকা ফির দিচ্ছি।
হুম হুম হুম,
যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, মার্কেটের সামনে আমাদের থানাটা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
একটা হচ্ছে ধামাকা অফারে 2900 টাকা পিস, একটা হচ্ছে ধামাকা অফারে 2400, একটা 2900 টাকা পিস 6 কুচি।
হুম, আচ্ছা, হুম,
একটা হচ্ছে আপনার অফারে আইছে অনলি আপনার 2700 টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখাবো আপনার লাভ ম্যারেজ, ভালোবাসা লাভ ম্যারেজ, এরা 6 কুচি পড়বে গিয়ে 2200 টাকা পিস।
লাভ ম্যারেজ। আচ্ছা,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা পড়বে অনলি গিয়ে 2700 টাকা পিস।
খুবই সুন্দর। আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে 4200 টাকা পিস। এই যে এগুলো শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি গিয়ে আপনার 3500 টাকা পিস।
হুম হুম, ওকে,
আপনার এটা 6.5 কেজি প্লাস ওয়েট আছে, আপনি দেখেন 6.5 কেজি, এই দেখেন এটা কিভাবে গতিতে পড়ছে।
ও অনেক ওয়েট।
এগুলো 3500 টাকা পিস। যারা আমাদের মৌচাক শোরুম থেকে কেনাকাটা করতেছেন, আমাদের মৌচাকের শোরুম আছে মৌচাক আনারকুলি মার্কেট, আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম 5/6 আলিফ পর্দা গ্যালারি। দেখবেন যে আনারকুলি মার্কেটের দোতলায় আমাদের শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা,
একটা হচ্ছে রানী মুকুট, এটা 6 কুচি ধামাকা অফারে অনলি রাখা যাবে 2600 টাকা পিস।
রানী মুকুট। হুম। আচ্ছা।
এই একটা হচ্ছে অনলি 1600 টাকা পিস।
হুম হুম।
এই একটা হচ্ছে 2900 টাকা পিস।
ওকে,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
খুবই সুন্দর,
এটা 6 কুচি ধামাকা অফারে অনলি রাখা যাবে 2900 টাকা পিস, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এই যে দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর। এটা যদি আপনি রুমে আপনি এবারে সাদা রাখেন, আমার মনে হয় যে রুম তার বাড়িতে মন চাইবো না।
একদম তাই।
এটা বিদেশ থেকে এবারে সম্পূর্ণ তৈরি হয়েছে।
হুম হুম হুম।
এটা 6 কুচি 2900 টাকা পিস।
আচ্ছা।
এটা ভিতরে আপনার এক টাকা হবে, এটা 2900 টাকা পিস।
ওকে।
আপনার এক জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে।
হুম।
এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন আপনারা চাইলে কমেন্ট বক্সে রিপ্লাই দিতে পারেন যে আমরা এরিয়া থেকে ভিডিওটা দেখছি।
ওকে।
একটা হচ্ছে এসিআই কাপড়, এটা পড়বে গিয়ে 2200, এটা 2900।
হুম হুম। আচ্ছা। হুম।
এই যে এগুলো শোরুমের রেট আছে 8 থেকে 10,000 টাকা।
আচ্ছা।
আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে ধামাকা অফারে আপনার 3200 টাকা পিস।
ওকে।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা 3500 টাকা পিস। এই একটা ডিজাইন, এটা পড়বে আপনার গিয়ে 3500 টাকা পিস।
আচ্ছা।
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস।
আঙুর পাতা ডিজাইন। আচ্ছা।
একটা শাহি গোলাপ, এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 1700 টাকা পিস।
শাহি গোলাপ। হুম হুম।
1 2 3 4 5 6 কুচি।
হুম।
এরপর আপনার একটা ডিজাইন দেখাবো, এই দেখেন এটা আপনার 3500 টাকা পিস।
আচ্ছা।
আর এটাও আমাদের মেয়েদের পছন্দের কালার, লেদার শার্টিং, 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
আচ্ছা।
আমরা এখন অফারে পর্দা দেখাবো, 900 টাকার পর্দা অফার থাকবে 450 টাকা পিস। আজকে সব অফার থাকবে আপনার।
ওকে। আচ্ছা, অফারের পর্দা আমরা দেখি।
এই যে দেখেন এগুলো হচ্ছে 450 টাকা পিস।
হুম হুম।
এরপর আপনার দেখাবো একটা 480, এগুলো 1 2 3 4 5 6 কুচি।
আচ্ছা। হুম।
আপনার এক জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে। একটা হাজারি গোলাপ 450, একটা পড়বে 450 টাকা পিস।
আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে অনলি 480 টাকা পিস।
ওকে।
একটা পড়বে আপনার ধামাকা অফারে রাখা যাবে 480।
হুম হুম।
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে অনলি 470 টাকা পিস। এটা 20 বছর আগে লাগবে না, দেখেন অটো পাস করে দিচ্ছি।
আচ্ছা। ও।
এটা আপনার অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম অরিজিনাল আছে, সেগুলো রেট কম আমাদের দেশি।
আচ্ছা। হুম হুম হুম।
আর এটা অরিজিনাল হোমটেক্স 480 টাকা পিস।
ওকে।
একটা পড়বে গিয়ে 600 টাকা পিস।
হুম হুম।
এরপর আপনার একটা রাখা যাবে 480 টাকা পিস।
ওকে।
আপনার এক জানলা 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে। এই যে এগুলো হচ্ছে লটকন ডিজাইন, মনে হয় যে আপনার সম্পূর্ণ জীবিত ফুল।
লটকন ডিজাইন।
480। একটা পড়বে গিয়ে 600 টাকা, 450 টাকা পিস, 450।
হুম হুম।
একটা হচ্ছে ধামাকা অফারে অনলি রাখা যাবে 480।
ওকে,
450। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে 450 টাকা পিস।
খুবই সুন্দর।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এই যে এটা আমাদের শোরুমে আপডেট আছে, এটা 6 কুচি 480 টাকা রাখা যাবে পিস।
হুম। ওকে,
এরপর আপনার একটা 450, একটা হচ্ছে মাশরুম ডিজাইন 480 টাকা পিস।
450। মাশরুম ডিজাইন।
আপনার এক জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস লাগবে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স তো অনেক ভারী কাপড়, আবার সেম অনুযায়ী আছে রেট কম, সেগুলো আমাদের দেশি পাতলা পাওয়া যায়।
ওকে, আচ্ছা,
একটা হচ্ছে 480।
হুম হুম।
এই যে এটা হচ্ছে আমাদের পূর্ব রেট ছিল 900 টাকা, আমরা অফার দিচ্ছি অনলি 480 টাকা পিস।
ওকে,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা 480। এরপর আপনি দেখাবো একটা পর্দা 1200 টাকা পর্দা, অফার থাকবে 600 টাকা পিস।
আচ্ছা
এরপর আপনার একটা পড়বে 450 টাকা পিস। আর এই যেগুলো হচ্ছে আমাদের শোরুমে এসে নিতে হবে 125 টাকা রেট, অনলি কি 125 টাকা পিস।
আচ্ছা,
আর এই যেগুলো হচ্ছে আপনার পড়বে 600 টাকা পিস।
ওকে,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের শোরুম আছে, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এই একটা রাখা যাবে 450 টাকা পিস।
হুম হুম।
এই একটা 450, 480, এই একটা হচ্ছে অনলি 450, এই একটা 480 টাকা পিস।
হুম হুম হুম।
এই একটা পড়বে 420।
ওকে,
আর একটা হচ্ছে আপনার অনলি রাখা যাবে 450 টাকা পিস।
হুম।
এই একটা হচ্ছে 600 টাকা পিস, পর্দা সেতু ডিজাইন, এটা রাখা যাবে 450 টাকা পিস। এরপর আপনি একটা হাজারি গোলাপ 450, 450 টাকা পিস। যারা আমাদের শোরুম আসতেছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। সবসময় আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন। অনেক দোকানদার বলবে যে আলিফ পর্দা আমরা ডিলারশিপ নিচ্ছি, আমরা কাউকে ডিলারশিপ দেইনি।
ওকে।
আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন। এই শোরুমটা সবচেয়ে বড় শোরুম, এখানে পাবেন না বলতে এমন কোনো ডিজাইন আপনি দেখেন সকল ধরনের কালেকশন আছে। যারা মালিবাগ, খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।